আইসি লাগাইতে হয়। আজকে যেমন মাদারবোর্ডের কাজ, হ্যাঁ, যে কিভাবে আইসি,
আচ্ছা, এই যে মাদারবোর্ড, তো মোটামুটি আপনি যখন মাদারবোর্ড হাতে নিছেন তাহলে তখন মনে হয় অনেক কিছু জানতেছেন, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যারা শিখাইতেছে তারা কিভাবে শিখাইতেছে?
সারা সবাই মানে বন্ধুর মতন।
হেল্প বন্ধু।
থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসে, ক্লাস করে, এখানে থাকে।
আচ্ছা,
তো প্রত্যেক বাবা মার হচ্ছে টেনশন থাকে যে আমার ছেলে ঢাকায় যাবে, ঢাকায় যে কিভাবে থাকবে, কিভাবে কি করবে, সমস্যা।
হুম, এটা একটা সমস্যা।
তো তার জন্য আমাদের IFixFast ট্রেনিং সেন্টার নিজস্ব হোস্টেল আছে, তারা চাইলে সেই হোস্টেলে থেকে এখানে ক্লাস করতে পারবে।
প্রথম প্রায় পনেরো দিনের মতো আমাদের বেসিক্স যে মাদার বোর্ড বা সার্কিট এই ব্যাপারে আমাদের শেখানো হয়েছে।
হুম
তারপর আমাদের একটা পরীক্ষা নেবে যে প্র্যাকটিক্যাল শুরু করছে, আমাদের জাম্পারিং করা, মাদারবোর্ড সরানো, একটা সার্কিট সরানো আবার লাগানো, এগুলো যে যা পাবো তারটা বেশি পাচ্ছি আমি এখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক।
তো তিনটা চারটা শিফটে ক্লাস হয় এখানে।
হুম,
তো চারটা শিফটে হচ্ছে আপনাদের ভাগ করে দেওয়া, জি দুই ঘন্টা করে ভাগ করে দেওয়া হয় চারটা শিফটে।
চারটা শিফট হয়। হ্যাঁ, এটা কতদিন পর্যন্ত তারা training নিবে?
আমাদের এখানে কোর্স হচ্ছে তিনটা, একটা হচ্ছে বেসিক, বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের হচ্ছে সফটওয়্যারের ক্লাস করানো হয়।
আশাটা কি পূর্ণ হইতেছে এখানে?
হ্যাঁ, পূর্ণ হইতেছে। আমরা আর কি স্যাররা বুঝাইতেছে, আমরা বুঝতেছি।
আপনি কি মনে করেন আরো ভাইরা যারা বেকার আছে, যারা বেকার বসে আছে, তারা এখানে আসুক?
হ্যাঁ।
IFixFast ট্রেনিং সেন্টার থেকে শুধু যে তিন মাসের কোর্স তা না, আমরা কিন্তু বিশ দিনের ইন্টার্নশিপ করার সুযোগ দিচ্ছি তাদেরকে ফ্রিতে। তারপরে তারা চাইলে আমার মতো মেন্টর হতে পারবে, বা তারা চাইলে আমাদের IFixFast এ যেই ষোলোটা আউটলেট আছে সেখানে তারা জব করতে পারবে, বা তারা চাইলে নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবে, বা নিজে একটা দোকান দিতে পারবে, বা চাইলে বিদেশেও তারা।
হুম, জি জি। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। IFixFast ট্রেনিং সেন্টারে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক ভাইরা কাজ শিখছে, বিভিন্ন জেলা থেকে কিন্তু ওনারা আসছে। এদের মতন কিন্তু আপনিও চলে আসতে পারবেন। যারা বেকার আছেন, কলেজ শেষ করছেন, কিছু একটা করবেন ভাবছেন, কিংবা বিদেশে যাবেন তারাও ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আর এখানে কিন্তু কম খরচে কাজ শেখানো হয় যত্ন সহকারে। আপনারা চাইলে এখানে কাজ শিখতে পারবেন। তো আমি এখানে অনেক অনেক ভাইরা আছে এখানে কাজ শিখছে, তাদের সাথে কিছুটা কথা বলবো আপনাদের সাথে, যায় এখানে আসলে তারা কি শিখছে, কিভাবে তাদের পরিকল্পনা সম্পূর্ণ জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন রাহাত।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
আমি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, তো এখানে কতদিন হলো এখানে আসলেন?
আমরা আমাদের ক্লাস শুরু আমাদের ক্লাস শুরু হয়েছে গত মাসের বারো তারিখ থেকে।
আচ্ছা, তো এখানে আপনি কি কাজ করতেছেন? এখানে দেখতেছি একটা মাদারবোর্ড এখানে রাখা আছে।
এখন আমাদেরকে শেখানো হচ্ছে ইয়ে মাদারবোর্ড থেকে কম্পোনেন্ট গুলা কিভাবে তোলা হয়, তো তোলার পর আবার কিভাবে রিইনস্টল করা লাগে, এটা শেখানো হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি কি মনে হচ্ছে যেভাবে আপনি আসেন, যে আশা নিয়ে আসছেন এখানে তাই পাচ্ছেন কিনা একটু জানান।
হ্যাঁ, অবশ্যই আমাদেরকে নিয়মিত
মোটামুটি কি শিখলেন এখান থেকে যে কদিন আপনি আসছেন এখানে?
আমরা আসার পরের থেকে আমাদের থিওরি ক্লাস হয়েছে, থিওরি ক্লাসের পরে আমরা এখন প্র্যাকটিক্যাল আসছি। আমাদের নিয়মিত দেখাশোনা করতেছে ওনারা।
আচ্ছা
কাউন্সিলিং এর জন্য তো ভাইয়ারা আছে, স্যারেরা আছে আন্তরিক।
আচ্ছা, এটা কি ভালো মতন আপনাদের কাজ শেখাচ্ছে, ভালো মতন training দিচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ওকে। তো আপনার পরিকল্পনা কি ভাই এটা কাজ শিখে
আমার পরিকল্পনা, হাতের কাজ শেখা থাকলে তো আসলে কাজের কোনো ইয়া থাকে না, ওইরকম ওইরকম।
কি শর্টকাট দিবেন কিনা এমন একটা পরিকল্পনা আছে? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক অনেক ভাইরা আছে, কোন কোন ভাইয়ের সাথে একটু কথা বলি, আরেকটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। নোয়াখালী থেকে। নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা, কতদিন হলো?
প্রায় এক মাস।
এক মাস। আচ্ছা, এক মাসে কি শিখলেন?
এক মাসে স্যাররা বেসিক অনেক কিছু শিখাইলো, কম্পোনেন্ট কিভাবে উঠাইতে হয়, কিভাবে আইসি লাগাইতে হয়। আজকে যেমন মাদারবোর্ডের কাজ, হ্যাঁ, যে কিভাবে আইসি,
আচ্ছা, এই যে মাদারবোর্ড, তো মোটামুটি আপনি যখন মাদারবোর্ড হাতে নিছেন তাহলে তখন মনে হয় অনেক কিছু জানতেছেন, শিখতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে যে আশা করে আসছিলেন এই IFixFast ট্রেনিং সেন্টারে, সেই জিনিসটা আশাটা পূর্ণ হচ্ছে?
জি
যেই আপনি কিভাবে আসছেন এখানে? হয়তো কোনো ভিডিও কোনো বিজ্ঞাপন দেখেই তো আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি যে আশা করে এখানে আসছেন, ভর্তি হয়েছেন, কি মনে হচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো মনে হইতেছে।
তো স্যাররা যারা শিখাইতেছে তারা কিভাবে শিখাইতেছে?
যে স্যাররা সবাই মানে বন্ধুর মতন, যেমনি বলি তারা ওইভাবে আইসা দেখাই দিয়ে
হেল্প বন্ধুর মতন আর কি। দেখা যাইতেছে অনেক সময় দেখা যায় এটা জিনিসটা বুঝতেছি না, তো এরকম কিছু হচ্ছে কিনা,
না এরকম কিছু না, যে স্যারের ডাক দিয়ে সাথে সাথে আইসে, হ্যাঁ হ্যাঁ কইরা দেয়।
তখনই আপনার কাজটা ধরে দেয় আর কি, কিভাবে করতে হবে।
জি জি জি
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
অনেক ভাইরা আছে, দেখি আর কার সাথে কথা বলা যায় ইনশাল্লাহ। গত ভিডিওতে আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম, আজকে দেখবো তার অবস্থাটা কি। হ্যাঁ, আপনি আবার শুরুতে আপনার নামটা বলেন।
আমার নাম রাকিবুল ইসলাম রকি।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
জি, ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে আসছি।
এর মধ্যে কিন্তু আপনার একটা ভিডিও করছিলাম, তাই তো?
জি,
তো আজকে আবার চলে, আজকে কি শিখছেন আপনি আমাদের বলেন। এতদিনে যখন আসছিলেন নতুন ছিলেন, এখন কি শিখছেন?
শিখছি। আপনার আপনার এই যে জাম্পারিং করতে হবে, একটা যদি কোম্পানির সমস্যা হয় এক জায়গা থেকে আরেক জায়গায় লাইন দিতে হবে, তারের মাধ্যমে, এই যে তারের মাধ্যমে দিতে হবে, এটার নাম বলে জাম্পারিং।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনি কি শিখতেছেন, কি জানেন বলেন আমাদের একটু জানান।
এখন এগুলা খোলা লাগাইতে হয়, শিখতেছি আর কি, রানিং আছি। যত দিন যাবে তত এই যে হার্ডওয়ার বলেন, সামনে সেরকম সফটওয়্যার, আইফোন, আস্তে আস্তে আর কি উপরে ভেঙে যাবে।
কি কি ধরনের কাজগুলো আপনার শিখতেছেন? আচ্ছা, তো এখানে আপনাদের স্যাররা কিরকম শেখানো হচ্ছে, কিভাবে শেখাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, স্যাররা সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদের সহযোগিতা করতেছে।
তারা মনোযোগ দিয়ে দেখে আপনার শেখাচ্ছে?
জি জি
আপনি যে কাজের জন্য এখানে আসছেন, যে কাজের জন্য ভর্তি হয়েছেন, এই পারফেক্ট কি আপনি পাচ্ছেন এখানে? আপনি কি হ্যাপি এই জায়গায়?
জি অবশ্যই, জি অবশ্যই হ্যাপি।
এখানে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি হলো আপনার ঢাকা ইসলামবাগ।
ইসলামবাগ, এই তো আমার ঢাকার মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন হলো এখানে আসছেন?
আমাদের প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে, বিশ পঁচিশ দিন।
বিশ দিন। আচ্ছা ভাই, এই বিশ দিনের ভিতরে কি শিখলেন একটু বলেন আমাদের।
আমাদের প্রথম প্রায় পনেরো দিনের মতো আমাদের বেসিক্স যে মাদার বোর্ড বা সার্কিট এই ব্যাপারে আমাদের শেখানো হয়েছে।
তারপর আমাদের একটা পরীক্ষা নেবে যে প্র্যাকটিক্যাল শুরু করছে, আমাদের জাম্পারিং করা, মাদারবোর্ড সরানো, একটা সার্কিট সরানো আবার লাগানো, এগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এখানে খোঁজটা কিভাবে পেলেন আপনারা?
এখানে খোঁজটা আমরা পেয়েছি, মানে আমার এক বড় ভাই আছে, সে এখানে কাজ করে, মোতালেব ভাই, সে এখন কাজ করতেছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ, ওনার মাধ্যমে আপনার এই খবরটা পাইছেন যে এখানে ভালো কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে তিন মাসের কোর্স আছে।
আচ্ছা, কতদিন বাকি আছে আপনার? তিন মাসের কোর্সে আসছেন।
হ্যাঁ, এখানে আপাতত প্রায় বিশ পঁচিশ দিন চলে গেছে, আর দুই আড়াই মাসের মতো আছে আমাদের হাতে।
আচ্ছা আচ্ছা, আপনি যার যার কথা বলছেন তার মাধ্যমে যে আসছেন, আসলে তার মাধ্যমে যে এখানে আসলেন, আসলে ওইভাবে কি আপনি পাচ্ছেন কি না এই জায়গায় যে কাজ যেভাবে শেখানো দরকার ছিল, যেভাবে আপনাকে বলার উচিত ছিল, যেভাবে কাজটা ধরার কথা ছিল, ওইভাবে কি আপনারা পাচ্ছেন এখানে?
হ্যাঁ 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 অবশ্যই। আমরা আমিও যা একটা ই করছিলাম যে যা পাবো তারটা বেশি পাচ্ছি আমি এখানে।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। ভাই কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কতদিন হলো এখানে আসলে?
এক মাস হয়েছে এখানে আসছি।
এক মাসে। আচ্ছা, এক মাসে কি শিখলেন ভাই?
হ্যাঁ, আমরা এক মাসে পনেরো দিন আমাদের আর কি থিওরি শেখানো হয়েছে।
হুম,
থিওরি শেখানোর পরে এখন বর্তমানে আমরা আর কি প্র্যাকটিস করতেছি।
আচ্ছা, এখানে যে জন্য আসছিলেন একটা আশা নিয়ে, এই আশাটা কি পূর্ণ হইতেছে এখানে?
হ্যাঁ, পূর্ণ হইতেছে। আমরা আর কি স্যাররা বুঝাইতেছে, আমরা বুঝতেছি।
আপনি কি মনে করেন আরো ভাইরা যারা বেকার আছে, যারা বেকার বসে আছে, তারা এখানে আসুক, এখানে কি নিশ্চিন্তে আসতে পারে?
হ্যাঁ, তারা আসুক এখানে আর কি। হ্যাঁ, নিশ্চয় আসতে পারবে, কারণ এখানে আর কি হাতে কলমে শেখানো হয়।
এটাকে আপনি মনে করেন এটা একটা গ্রহণযোগ্য একটা স্থান, একটা প্রতিষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনি আহ্বান করবেন আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয়, আপনার এলাকার এবং দেশের ভাইরা যারা আছেন বেকার, তাদের।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমি আমার আর কি বন্ধু বান্ধব, হ্যাঁ, এলাকাবাসী যারা আছে, হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে এখানে যেন আসে।
মাশাআল্লাহ, ওকে। তো আসলে তো ভাই আমি যাদের সাথে কথা বলছি অনেক ভাইরাই অনেক ভাইরাই এখানে কাজ শিখতে আসে একটাই, যে এখানে সন্তোষজনক একটি কাজ তারা শিখছে, যার মাধ্যমেই আসুক না কেন এখানে একটা যেটা মনে করে আসছে তারা সেটাই কিন্তু এখানে পাচ্ছে। তো আসলে আমরা এখানে যারা স্টুডেন্ট আছে সবার সাথে কথা বলছি, সবাই আলহামদুলিল্লাহ ভালো একটা কথা বলছে, যেখানে আমরা এখানে এসে কিন্তু পুরোপুরি হ্যাপি। তো এই ক্ষেত্রে যারা ভর্তি হতে চাচ্ছে তাদের অবস্থা এখন কিভাবে ভর্তি হবে, এখন খাওয়া দাওয়া কিভাবে তারা, এই ধরনের একটু আমরা জানতে চাই একটু সংক্ষেপে।
আচ্ছা, আমাদের IFixFast ট্রেনিং সেন্টারে যদি এই প্রতিষ্ঠানে ভর্তি হতে চান তাহলে আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আর যারা হচ্ছে দেখেন চৌষট্টি জেলা থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসে, ক্লাস করে, এখানে থাকে।
আচ্ছা,
তো প্রত্যেক বাবা মার হচ্ছে টেনশন থাকে যে আমার ছেলে ঢাকায় যাবে, ঢাকায় যে কিভাবে থাকবে, কিভাবে কি করবে, সমস্যা।
হুম, এটা একটা সমস্যা।
তো তার জন্য আমাদের IFixFast ট্রেনিং সেন্টার নিজস্ব হোস্টেল আছে, তারা চাইলে সেই হোস্টেলে থেকে এখানে ক্লাস করতে পারবে।
আচ্ছা, এখানে কি অনেকভাবে যে এখানে মনে হয় তো ব্যয়বহ বেশি হস্টেলে,
এখানে এখানে তেমন ব্যয়বহুল নেই, জি কমই।
কম খরচে থাকা যাবে, খাওয়া থাকা ব্যবস্থা।
হ্যাঁ, আপনি থাকা খাওয়া দিয়ে একদম কম খরচে থাকতে পারবেন।
আচ্ছা, আপনারা কিভাবে কাজটা কিভাবে করাচ্ছেন? এই যে অনেক ভাইরা আছে এখানে, কিভাবে আপনারা training টা দিচ্ছেন?
আচ্ছা, আমাদের হচ্ছে মূলত তিনটা চারটা শিফটে ক্লাস হয় এখানে।
হুম,
তো চারটা শিফটে হচ্ছে আপনাদের ভাগ করে দেওয়া, জি দুই ঘন্টা করে ভাগ করে দেওয়া হয় চারটা শিফটে।
চারটা শিফট হয়। হ্যাঁ, এটা কতদিন পর্যন্ত তারা training নিবে?
আমাদের এখানে কোর্স হচ্ছে দু তিনটা, একটা হচ্ছে বেসিক, বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের হচ্ছে সফটওয়্যারের ক্লাস করানো হয়। তো বেসিক হচ্ছে তিন মাসের, আর বেসিক টু অ্যাডভান্সের আপনার হচ্ছে চার মাসের ক্লাস করানো হয়।
আচ্ছা, আমরা শুনছি এখানে যারা যে ভাইরা শিখতে আসছে তাদের কি আপনাদের এখানে শপে যে iFixFast যে সার্ভিস সেন্টার সেখানে কাজ করতে পারবে, কিংবা আমরা এও জানছি যে এখানে সার্টিফিকেট দেওয়া হবে, এই ধরনের কিছু যেটা আমরা শুনতেছি, যেটা আমরা বিজ্ঞাপনে শুনি, প্রত্যেকটা ইউটিউবে শুনি, তা আসলে কি এটা কি সত্য নাকি না?
জি, আমাদের iFixFast ট্রেনিং সেন্টার থেকে শুধু যে তিন মাসের কোর্স তা না, আমরা কিন্তু বিশ দিনের ইন্টার্নশিপ করার সুযোগ দিচ্ছি তাদেরকে ফ্রিতে। তারপরে তারা চাইলে আমার মতো মেন্টর হতে পারবে, বা তারা চাইলে আমাদের iFixFast যে ষোলোটা আউটলেট আছে সেখানে তারা জব করতে পারবে, বা তারা চাইলে নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবে, বা নিজে একটা দোকান দিতে পারবে, বা চাইলে বিদেশেও তারা কোনো একটা ব্যবসা করতে পারবে।
হুম, জি জি। আসলে আমরা অনেক মনে অনেক ভাইরা মনে করি যে এখানে training দেওয়ার পরে দেখা যেতেছে আমার একটু ক্যাপাসিটি না একটা দোকান দেওয়ার, কিন্তু আমি শিখি কি করব, এখন কি আমি কি জব পাবো কিনা, অনেক জনের এই একটা প্রশ্ন আর কি।
আমরা তাদেরকে শুধু যে টেকনিশিয়ান বানাই ব্যাপারটা এমন না, তাদেরকে আমরা একজন পরিপূর্ণ ট্রেনার, মানে একজন ট্রেনার হতে গেলে যা লাগবে, একজন টেকনিশিয়ান হতে গেলে যা লাগবে, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে যা যা লাগবে সবকিছু তারা তাদেরকে আমরা শেখাই দিই এখান থেকেই।
ইনশাল্লাহ। তো এখানে ঠিকানাটা একটু বলেন।
আচ্ছা, আমাদের হচ্ছে হাউস নং চৌচল্লিশ, হাতিরপুল, সোনারগাঁও রোড।
আচ্ছা, কেউ যদি এখানে আসতে চায় স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারটা এই প্রতিষ্ঠানে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করুন। আর এটা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান iFixFast ট্রেনিং সেন্টারে, আর আপনারা নিশ্চিন্তা কিন্তু আসতে পারবেন। যে বাইরে বেকার আছেন, যে বাইরে এই ধরনের ফিল করছেন যে জীবনে কিছু একটা করতে চান, তারাই কিন্তু এখানে চলে আসতে পারেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু আমরা অনেকটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আপনারা এখান থেকে এসে কিন্তু আপনারা এই ধরনের কাজ সুন্দর সুন্দর কাজ শিখে কিন্তু জীবনে একটা কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।